উপরের যে স্লাইডটা, এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে জেনারেশন, তাদের মধ্যে এই নারী পুরুষের বাইরে ছিল লেস দ্যান 1%। কিন্তু আজকে 2000 সালের পরের যে জেনারেশন, আমরা জেন জেড পপুলেশন বলি, তাদের মধ্যে নারী পুরুষের বাইরের সদস্য হচ্ছে মোর দ্যান 20%। আরও ভয়ঙ্কর কথা যে ভার্সিটিগুলোতে, কলেজগুলোতে এই সংখ্যা আরও বেশি, মানে তারা নারী পুরুষের বাইরে পরিচয় দেয় অ্যারাউন্ড 40%। আপনারা কি ভাবতে পারতেছেন যে একটা মানে মানসিক রোগ এটা কিভাবে মহামারী আকার ধারণ করলো? এখানে এই ইনফরমেশনগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা কোশ্চেন ক্লিয়ার করা যে লেস দ্যান 1% থেকে 20-40% এটা কিভাবে আসলো। তো আমাদের সেটা বুঝতে হলে পরবর্তী স্লাইডে আমরা চলে যাব। এক হচ্ছে যে আমেরিকান সমাজে, পাশ্চাত্য সমাজে ওরা এটাকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করছে যে বাচ্চাদেরকে এই জেন্ডার আইডিওলজি শিক্ষা দিতে হবে। মিডিয়া এটাকে পজিটিভলি গ্লোরিফাই করছে। মিডিয়া ব্যক্তিত্ব যারা নাটক সিনেমা করে, যাদের হাজার হাজার ফ্যান ফলোয়ার্স আছে, তারা ট্রান্স আইডিওলজি ধারণ করে মিডিয়ার সামনে এসে এটাকে গ্লোরিফাই করছে। স্কুল কলেজে শিক্ষকরা তো পড়াচ্ছেই, সাথে তাদের সামনে কুইয়ার, ড্রাগ কুইন, তারপরে ট্রান্স ব্যক্তিত্বদের সামনে নিয়ে এসে বলা হচ্ছে দেখো এরা খুব সাহসী একটা কাজ করছে, এরা যে নারী কিন্তু পুরুষ হচ্ছে বা পুরুষ কিন্তু নারী হচ্ছে, এটা খুব একটা সাহসী কাজ, এটা তারা যে তাদের খোলস ছেড়ে বেরিয়ে আসছে, এটা খুব গ্লোরিফাইড একটা বিষয়। তো একটা বাচ্চার সামনে যখন এটাকে গ্লোরিফাই করা হবে, যখন বাচ্চাটা দেখবে যে শিক্ষকরা এটা পড়াচ্ছেন, যখন বাচ্চারা দেখবে মিডিয়া এটাকে গ্লোরিফাই করছে, তখন বাচ্চাদের মনে এটার প্রতি একটা পজিটিভ অ্যাটিটিউড তৈরি হবে। তো এটাই হচ্ছে মেইন কারণ। লেস দ্যান 1% থেকে 40% এর একমাত্র কারণ হচ্ছে এই পরিবেশগত কারণ। এখানে বিজ্ঞানীরা বিভিন্নভাবে স্টাডি করছেন, রিসার্চ করছেন, তারা কোনো জেনেটিক বেসিস পাননি, তারা কোনো হরমোনাল বেসিস পাননি, এটার কোনো মেডিকেল বেসিস নাই, এটা কমপ্লিটলি একটা মানসিক বিষয়। তো একটা মানসিক বিষয় এরকম মহামারী আকার ধারণ করে কখন? যখন সমাজ এটাকে পজিটিভলি আফোর্ড করে, পজিটিভলি তুলে ধরে। তো আমার আসলে এটা নিয়ে কথা বলা না, আমি মূল পয়েন্টে ফিরবো, এনজিওর সংশ্লিষ্টতা কিভাবে পশ্চিম থেকে এই ব্যাধি পূর্বে চলে আসলো। এখানে কয়েকজন বিজ্ঞানীদের ছবি দেওয়া আছে, এখানে একজন নিয়ে আমি কথা বলবো, বিস্তারিত কথা বলার সুযোগ নাই। একজনের নাম হচ্ছে জন মানি। তিনি হচ্ছেন এই জেন্ডার থিওরির জনক। তিনি কাজ করতেন মূলত হিজড়াদের নিয়ে। তো তিনি একটা থিওরি দিলেন যে কোনো বাচ্চাকে যদি মানে 2 বছরের আগে খুব ছোট বয়স থেকে, মানে সে ছেলে হোক মেয়ে হোক, তাকে যেভাবে বড় করা হবে সে সেভাবেই বড় হবে। একটা ছেলেকে যদি, ছেলে বাচ্চাকে যদি মেয়ে হিসাবে বড় করা হয় তাহলে সে মেয়ে হিসাবে বড় হবে, মেয়ে বাচ্চাকে ছেলে হিসাবে বড় করলে সে ছেলে হিসাবে বড় হবে। তো এটা হচ্ছে জেন্ডার থিওরি দিয়েছেন জন মানি। পরবর্তী স্লাইডে এটা হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর শরীফার গল্পের পরের ডিসকাশন। তো এখানে হয়তো ভালো দেখা যাচ্ছে, আমি বলি, রনির মা বলছে যে বাচ্চাদের ছেলে বা মেয়ে হয় না, তারা বড় হতে হতে ছেলে বা মেয়ে হয়ে ওঠে। তো জন মানির কথা রনির মায়ের মুখে চলে আসলো না? আসলো কি না? তো জন মানির কথা রনির মায়ের মুখে কেমনে আসলো, কারা আনলো? এই প্রশ্নের আমরা উত্তর খুঁজতে গেলে আমাদের দেশীয় কিছু এনজিওর নাম পাবো যারা পশ্চিমাদের তল্পি বাহক হিসাবে কাজ করতেছে। এখানে আমি বইয়ের কথায় আর বেশি যাব না, কারণ সময় নাই। এখানে আপনারা এগুলো অনেকেই শুনছেন, অনেক জায়গায় শুনছেন, কিন্তু এই যে খুশি আপা, যে শিক্ষক, সে খুব সুকৌশলে বাচ্চাদের মগজ ধোলাই করছে। সাধারণত বাচ্চাদের সামনে যদি একটা বিষয় বর্ণনা করা হয়, তারা যত দ্রুত না ক্যাচ করতে পারবে, তাদের মাথায় যদি কোশ্চেন ঢুকাই দেওয়া হয় তাহলে তারা সেটা আরও দ্রুত ক্যাচ করতে পারবে। এখানে প্রথম স্লাইডে লাস্টের পয়েন্টটা, যে এমনই কি হতে পারে আমরা বাইরে থেকে দেখতেছি একটা মানুষ সে পুরুষের মতো, তার চলাফেরা পুরুষের মতো, সে কিন্তু সে ভেতরে ভেতরে নারী। এটা বাচ্চাদের মাথায় ঢুকাই দিল। তো বাচ্চাদের মাথায় যখন এই কোশ্চেন ঢুকাই দিবে, বাচ্চারা কনফিউজড হয়ে যাবে, তাদের জেন্ডার আইডিওলজি নিয়ে সংশয় ঢুকে যাবে। অনেক মেয়ে আছে যারা দেখে যে ছেলেরা বেশি সুযোগ সুবিধা পাচ্ছে। তো যখন শিক্ষাকে কথা বলছে যে তোমরা এখনো জানো না তোমরা ছেলে না মেয়ে, তোমরা নিজেকে এক্সপ্লোর করো, তখন ওর মনে হবে আমি ছেলে হলে তো অনেক বেশি সুযোগ সুবিধা পাইতাম। কেন লেস দ্যান 1% থেকে 40% 30% হচ্ছে, এটার কারণ কি আপনারা বুঝতে পারছেন? যদি তাদেরকে এই মানে যেখানে ব্রেন ডেভেলপমেন্ট হয় যে সময়টাতে, যে বয়সটাতে, সেই বয়সটাতে তাদেরকে কনফিউজড করা হচ্ছে, তাদেরকে প্রকৃত তথ্য দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে হিজড়াদের প্রতি সহানুভূতিশীল করে বড় করার জন্য এসব দেওয়া হচ্ছে, কিন্তু হিজড়াদের প্রতি তাদের কিন্তু দয়ামায়া নাই। কারণ হিজড়াদের প্রতি যদি দয়ামায়া থাকতো, বঙ্গবন্ধু মেডিকেল কলেজে শেখ হাসিনা সরকার একটা ডিএসডি সেন্টার খুলছে, তাদের কাজ হচ্ছে যাদের হরমোনাল প্রবলেম আছে, যাদের জেনেটিক প্রবলেম আছে, তাদের চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা।
তো তাদের যদি হিজড়াদের প্রতি সহানুভূতি থাকতো, তারা বলতো যে হিজড়াদের শারীরিক ত্রুটি আছে, এদের চিকিৎসা দিয়ে ভালো করা যায়। এই মেসেজটা কিন্তু বাচ্চাদের কাছে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? মানে এখানে পরিকল্পিতভাবে সঠতা করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে। আমি দ্রুত আগাই। আচ্ছা, লাস্টের একটা পয়েন্ট এখানে হচ্ছে বই, তার আগে থেকে কারিকুলাম, তার আগে থেকে হচ্ছে শিক্ষাক্রম রূপরেখা। প্রথমে রূপরেখা তৈরি হয়। তো রূপরেখার মধ্যে ওরা কি দিয়েছে দেখেন লাস্টের শিক্ষাক্রমে জেন্ডার রূপান্তরমূলক অ্যাপ্রোচ। তো শিক্ষাক্রমে কেন জেন্ডার রূপান্তরমূলক অ্যাপ্রোচ নিতে হবে? এর পরবর্তী দুটো স্লাইড এখানে বলছে যে জেন্ডার রূপান্তরমূলক সমাজ গঠন করাই এই শিক্ষাক্রমের উদ্দেশ্য। জেন্ডার রূপান্তর বুঝেন তো, ছেলে থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে ছেলে হওয়া। প্রথম আলো নিউজগুলোতে দেখবেন ট্রান্সজেন্ডারদের ওরা বলে রূপান্তরকামী। তো সেই রূপান্তর এখানে চলে আসছে শিক্ষাক্রম রূপরেখাতে। রূপরেখার উপর বেসিস করে কারিকুলাম তৈরি হয়েছে, তারপরে পাঠ্যপুস্তক তৈরি হয়েছে। তার মানে গোড়াতেই সমস্যা। তো বারবার এখানে আসছে জেন্ডার সংবেদনশীল করে রূপান্তরমুখী করে বড় করতে হবে। এটা কারা করছে, নেপথ্যে কারা ছিল? এটা হচ্ছে আপনারা বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ারের নাম শুনছেন, এটা হচ্ছে একটা সমকামী সংগঠন, এনজিও। এরা ব্র্যাকের সাথে অ্যাফিলিয়েটেড হয়ে কাজ করে। এদের ডিসক্রিপশনে আছে man having sex with man, এদের ডিসক্রিপশন। তো এরা এদের 2021 এবং 2022-এর অ্যানুয়াল রিপোর্টে দেখাইছে যে তারা এনসিটিবির সাথে লবিং করে কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন ঢুকাইছে পাঠ্যপুস্তকে। আমি আর মানে পড়তে গেলে সময় লাগবে। তো স্বাস্থ্য সুরক্ষার 4টা বইতে তারা এই কাজটা করছে এবং এই কাজটার মাধ্যমে তারা লজ্জা ভাঙছে, অবাধ মেলামেশাকে প্রমোট করছে, পরিবারের এগেনস্টে বাচ্চাদেরকে দাঁড় করাইছে। এবং তারা এর পরবর্তী স্লাইডে বলছে যে তারা ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা চ্যাপ্টার ঢুকাইছে ক্লাস 7-এ। এটাই হচ্ছে শরীফার গল্প। তো যারা ঢুকাইছে তারা বলছে আমরা ট্রান্সজেন্ডার নিয়ে একটা চ্যাপ্টার ঢুকাইছি, কিন্তু অনেক সেকুলার সুশীল সমাজ বলছে না, এটা হিজড়াদের গল্প, বাচ্চাদের সহানুভূতিশীল করে বড় করার জন্য এই গল্প ঢোকানো হয়েছে। আচ্ছা, এই যে মশিউজ্জামান, আসলে কিছু কিছু উচ্ছিষ্ট ভোগী থাকে যারা পশ্চিমা টাকা খেয়ে এনজিওদের সাথে যোগ সাজস করে বাচ্চাদের ইমান নিয়ে সিনেমিনি খেলতেছে। আমাদের সন্তানদেরকে আমাদের টাকায় লেখা বইয়ে আমাদের সন্তানদেরকে মগজধোলাই করা হচ্ছে এবং এরকম কিছু কালপ্রিট সেখানে ভূমিকা পালন করতেছে। সরকার তাকে ওএসডি করছে। আলটিমেটলি আপনারা যে প্রতিবাদ করছেন, আপনারা যে আন্দোলন করছেন, সেটার কিছু ফল আমরা পাচ্ছি। শরীফার গল্প অলরেডি বাদ দেওয়ার ডিসিশন হয়েছে, অলরেডি মেন কারিগর যে সে ওএসডি হয়েছে। মানে সরকার বিষয়টাকে আমলে নিচ্ছে। যেহেতু আমলে নিচ্ছে, আমাদের থেমে গেলে হবে না, আমাদের আত্মতৃপ্ত মানে তৃপ্ত হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, এখানে পশ্চিমারা কিভাবে কত ফেরোসাসলি এটাকে ঢুকাই দিচ্ছে। বাইডেন প্রশাসন $4 বিলিয়ন খরচ করছে এই মতবাদকে বিশ্বে ছড়াই দেওয়ার জন্য। বিভিন্ন জায়গায় যারা এই মতবাদের বিরুদ্ধে কথা বলতেছে, আইন পাশ করতেছে, তাদেরকে স্যাংশন দেওয়া হচ্ছে। আমি আর স্লাইডগুলোতে বিস্তারিত যাচ্ছি না। জর্জ সরসের কথা বলছেন খালিদ স্যার, বলছেন যে ইহুদিরা এই মতবাদ ছড়াচ্ছে। জর্জ সরস একজন ইহুদি এবং সে এটার পেছনে অনেক বড় ভূমিকা রাখছে। জর্জ সরসের সাথে ফজলে হাসান আবেদ, ব্র্যাকের প্রতিষ্ঠাতা, তার খুব ক্লোজ কানেকশন ছিল, পরবর্তী ছবিতে আছে। এবং ব্র্যাক থেকে স্যার যে বললেন হোসিন ইসলাম, রোকন এবং কামাল হোসেন, দুইটা ছেলেকে তারা নিয়ে পাবলিক হেলথ থেকে গ্রাজুয়েশন করাইছে। তারা এখন হোসিমিন ইসলাম এবং তাসনুবা আনার নাম নিয়ে এই মতবাদ বাংলাদেশে ছড়াচ্ছে। আচ্ছা, এখানে আলটিমেটলি যেটা হচ্ছে, ওরা মানে ব্র্যাকের যে কর্মকাণ্ড, এরা মানে ফাহিশা ছড়াই দিচ্ছে সমাজে, অশ্লীলতা ছড়াই দিচ্ছে, ছোট ছোট বাচ্চাদের, ছেলেদের হাতে মাসিকের প্যাড ধরাই দিচ্ছে এবং তাদেরকে জিকিরের মতো করে বলছে মাসিক খারাপ কিছু নয়, মাসিক নিয়ে কথা বলা খারাপ না। তো আলটিমেটলি তারা এটার মাধ্যমে বাচ্চাদের কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন, তারা বলছে 5 বছর থেকে তাদেরকে সেক্সুয়াল এডুকেশন দিতে হবে। এটার মাকসাদ হচ্ছে বাচ্চাদের সামনে হস্তমৈথুন খারাপ না, ব্র্যাকের সব ডকুমেন্টারি আছে আমাদের কাছে, ভিডিওগুলো আছে, হস্তমৈথুন খারাপ না, তারপরে পর্ন দেখা খারাপ না যদি পরিমিত মাত্রায় দেখা হয়। এগুলোর কি মাত্রার জ্ঞান থাকে? ডোপামিন যখন মাথায় কাজ করা শুরু করে সে তো মাত্রাকে ভুলায় দেয়, মাত্রার জ্ঞান তখন আর থাকবে না। কিন্তু ওরা বলছে পরিমিত মাত্রায় দেখা ক্ষতিকর নয়। তারপরে বলছে যে সম্মতি সহকারে যে কোনো স্পর্শ ক্ষতিকর নয়, এবং এটা আমাদের পাঠ্যপুস্তকে আসছে। এটা মাঝখানে যে ওই গোলাপি কালার, এটা হচ্ছে পাঠ্যপুস্তকের একটা অংশ। এখানে বলা হচ্ছে যে তোমার মা হয়তো তোমাকে চুমু দিলে তুমি অস্বস্তি ফিল করবা না, তোমার বন্ধু দিলে হয়তো অস্বস্তি ফিল করবা, কিন্তু বন্ধুর সাথে হাত ধরে ঘুরতে তোমার খারাপ লাগবে না। তার মানে অস্বস্তিটাই এখানে হচ্ছে বড় কথা। অস্বস্তি না লাগলে কোনো সমস্যা নাই। এখানে ধর্ম কি বলছে, পরিবার কি বলছে, এটা কোনো বড় কথা না। আপনারা বুঝতে পারছেন তাহলে ষড়যন্ত্র কোন লেভেলে হচ্ছে, কারা করতেছে। আচ্ছা, আমি শেষ পর্যায়ে আসছি, আমার মনে হয় সময় শেষ। আমি জাস্ট একটা মানে কথা বলে শেষ করতে চাই, যেটা আমাদের সামনে ক্যামেরা থাকলে আমরা কাজ করতে পছন্দ করি, যে ক্যামেরা আমাদের সামনে ফোকাস করতেছে, আমরা কাজ করতেছি, ক্যামেরার ফোকাস চলে গেছে, আমাদের কাজ করার আগ্রহ চলে গেছে, আমাদের কাজ করার স্পৃহা চলে গেছে, প্রণোদনা চলে গেছে। তাহলে আমাদের ইখলাসের জায়গাটা থাকলো কই? তাহলে আল্লাহর জন্য খালেস আল্লাহ রাজি খুশি করার জন্য কাজের যে মোটিভেশন সেটা কোথায়? আজকে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার।